বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা আলোচনা করব মানি, ব্যাংকিং অ্যান্ড ফিনান্সের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অর্থাৎ অর্থনীতি চতুর্থ বর্ষের মানি, ব্যাংকিং অ্যান্ড ফিনান্সের একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়। আজকে আলোচনা করব পিবিপি নিয়ে, অর্থাৎ পেব্যাক পিরিয়ডের একটি অঙ্ক নিয়ে। এখানে দেখো কিছু তথ্য দেওয়া আছে, ইয়ার দেওয়া আছে 5 ইয়ার্স এবং প্রফিট আফটার ট্যাক্স দেওয়া আছে, ইন্টারনাল ইনভেস্টমেন্ট 60,000, সেভিংস ভ্যালু 3,000, এক্সপেক্ট লাইফ 5। এখন এখান থেকে পিবিপি এবং নির্ণয় করতে হবে এবং এর আলোকে আমাদের একটা কমেন্ট করতে হবে। এখান দেখো পিবিপি যে নির্ণয় করে, পিবিপি নির্ণয় করতে আমরা দুটো সূত্র জানি, PBP equal NCO by NCV। আবার আমরা পিবিপি দেখতে পারি A plus NCO minus C minus D। এটাও পিবিপি এর সূত্র, এটাও পিবিপি এর সূত্র। এখন কখন আমরা কোনটা ব্যবহার করব? যখন দেখো এই যে ক্যাশ ফ্লো যদি সমান থাকে তাহলে আমরা প্রথম সূত্রটা ব্যবহার করব, ক্যাশ ফ্লো যদি সমান না থাকে তাহলে আমরা দ্বিতীয় সূত্রটা ব্যবহার করব। এখন এখানে দেখা যাচ্ছে যে ক্যাশ ফ্লোটা সমান নয়, তাহলে আমাদেরকে PBP equal A plus NCO minus C by D এই সূত্র দ্বারা করতে হবে। এখন এই সূত্রের জন্য আমাদেরকে প্রথমে বের করতে হবে ডেপ্রিসিয়েশন অবচয়। এখন এই সূত্রটা কিভাবে নির্ণয় করবো দেখো, এখান থেকে আমরা cost minus SB saving value by estimated life, estimated life depreciation. তারপর তাহলে দেখো এখানে কস্ট কত হচ্ছে, এখানে কস্ট দেখো, এখানে যদি আমরা কস্টটা বের করি, দেখো মোট কস্ট যদি আমরা বের করতে যাই, কস্ট হচ্ছে 60,000 মাইনাস এসবি হচ্ছে 3,000 আর এক্সপেক্টেড লাইফ হচ্ছে 5 ইয়ার্স, 5 ইয়ার্স। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 60,000 থেকে 3,000 গেলে 57,000 বাই 5, তাহলে 57,000 বাই 5 দিলে হবে 57,005 দিলে হবে, এখানে হবে ধরো এখানে হবে 11,400, 11,400। এখন আমরা ডেপ্রিসিয়েশনটা নির্ণয় করেছি। এখন আমাদের প্রয়োজনীয় টেবিল লাগবে। দেখো প্রয়োজনীয় টেবিলটা আমরা কিভাবে বের করছি, অর্থাৎ necessary table for project, necessary table for project, এই প্রজেক্টের জন্য যে প্রয়োজনীয় টেবিলটা এটা আমাদেরকে বের করতে হবে। দেখো এখানে আমরা ইয়ার নেব, ডেপ্রিসিয়েশনের মানটা নিব, EFT মান নেব, এখানে আমরা দেখো এখানে নেব ওয়াই আর ইয়ার নেব, তারপর TN depreciation EAT নেওয়ার পর CAFT নেব, CFAT নেব, তারপর কুমুলেটিভ CFT নেব। এখানে আমরা কুমুলেটিভ CFAT নেব, অর্থাৎ cash flow after tax থেকে আমরা নেব। এখন ইয়ার্স ধরি 1 year, 2 year, 3 year, 4 year, 5 year। ডেপ্রিসিয়েশনের মানটা আমরা পেয়েছি 1400, 400, 1400। EAT earning after ট্যাক্সটা, এই প্রজেক্ট আফটার ট্যাক্সে যে মানটা নিয়েছিলাম আমরা, প্রজেক্ট আফটার ট্যাক্সের মানটা EATর মান। এখন প্রজেক্ট আফটার ট্যাক্সের মানটা থেকে কত নিয়েছিলাম, এখানে প্রথমে হবে 6300, তারপর আমাদের হবে 5400, তারপর হবে 14,100, 8160, 12,300, 60। এখান থেকে নিলাম। এখন CFAT কীভাবে নির্ণয় করবো? আমরা জানি CFAT হচ্ছে CEAT plus depreciation, তাহলে এই দুটার যোগফল হবে CFT। এখন এই দুইটার যদি যোগফল হয়ে থাকে তাহলে হবে দেখো 11,400 প্লাস 6,300 অর্থাৎ 17,700। এখানে আমরা কুমুলেটিভ 17,700 লিখব। তারপর দেখো 11,400 প্লাস 400, এখানে লিখব 16,800, 16,800 প্লাস 17,700, তাহলে এখানে লিখব 34,500, 34,500। তারপর আমরা এখানে দেখো লিখব 11,400 প্লাস 14,100, তাহলে এখানে 25,500 প্লাস 25,500 প্লাস 34,500, তাহলে এখানে হবে 60,000, 60,000। তারপর লেখো 11,400 প্লাস 8,160, তাহলে নেব 19,560 প্লাস 60,000, তাহলে এখানে হবে 79,500, 79,560, 79,560। তাহলে 11,000, এখানে 11,400 প্লাস হচ্ছে 12,360, এখানে হচ্ছে 23,760 প্লাস 79,560, তাহলে হবে 1,00,320, 1,03,320। এখন দেখো আমাদের এই সবটা টেবিল করতে হয়েছে এই সূত্রটার জন্য, অর্থাৎ PBP equal A plus NCO minus C divided by D। এখন দেখো এখান থেকে আমরা সিটা নির্ণয় করব। এখন এখান থেকে সিটা কীভাবে নির্ণয় করব? সবসময় মনে রাখবা কুমুলেটিভ AFটির সর্ব যে জায়গায় কস্টের সমান কিংবা কস্টের চেয়ে ছোটো হবে, তাহলে এখানে কস্টের সমান হচ্ছে 60,000, এটা হবে সি। এবং দেখো এখানে ডিটা হবে NSC, এটা কোনটা হবে? এটা হচ্ছে সি এর বরাবর ইয়ারটা হবে এ, সি এর বরাবর এ। এখন ডিটা কী হবে? ডিটা হবে এ এর বরাবর CFAটির নিচের মানটা হবে ডি।
সিএএফ এর ডি এর মানটা হবে ডি। তাহলে দেখো, আমরা পিবিপি ইকুয়াল এর মানটা লিখতে পারি আমরা 3 প্লাস এনসিও। এখন এনসিওর মান কত? 60,000 মাইনাস সি এর মান হচ্ছে 60,000, সি এর মান এখানে 60,000, ডি এর মান হচ্ছে 19,560, 19,560। এখন দেখো, এখান থেকে 3 প্লাস 0 বাই 19,560 তো ইকুয়াল 3 প্লাস 0 ইকুয়াল হচ্ছে 3, অর্থাৎ পিবি এর মান হচ্ছে 3 years, YEARS years. এখন দেখো, পিবি এর কমেন্টটা আমরা দেখব। পিবিপি এর মানটা দেখো, পিবিপি এর মানটা কিন্তু, পিবিপি এর মানটা দেখো, এখানে প্রজেক্ট লাইফ থেকে PROJEC project life থেকে ছোটো, অর্থাৎ প্রজেক্ট লাইফ ছিল 5, তাহলে এখানে 3 থেকে 5টা বড়, তাহলে এখানে প্রজেক্টটা অ্যাকসেপ্ট হবে, প্রজেক্ট অ্যাকসেপ্ট হবে। যেহেতু প্রজেক্ট লাইফ থেকে পিবিপির মানটা ছোট, তাহলে আমরা বলতে পারি যে এখানে একটা প্রজেক্ট লাইফটা গ্রহণ, প্রজেক্টটা অ্যাকসেপ্ট হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যে বুঝতে পারছো এখান থেকে কীভাবে যে ক্যাশ ফ্লোটা যদি সমান না থাকে তাহলে কীভাবে পিবিপি মান নির্ণয় করা যাবে এবং পিবিপি এর আলোকে আমরা কিভাবে প্রজেক্টটাকে কমেন্ট করতে পারি সেটাই আমরা দেখেছি। ধন্যবাদ সবাইকে।